মানুষরে, গরিব মানুষের খাবার দিব।
ও আচ্ছা।
তা আপনার দোকানটাই চুজ করলাম যে এই আপার দোকানে আজকে আইছি আমি একটা খাবার নিতে। তাই আপার আমি অনেক দেখছি, মাহাদির ভিডিওতে দেখছি। তা আপা কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি ব্যস্ত আছেন আজকে?
আজকে মোরগ পোলাও।
দেই মোরগ পোলাওটা দেখি। ওই যে মোরগ পোলাও, কত করে ব্যস্ত আছেন মোরগ পোলাও?
ডিম দিয়ে 120, ডিম ছাড়া 100।
ডিম দিয়ে 120, ডিম ছাড়া 100।
হুম।
তাহলে আপনি আমার ডিম ছাড়া 20 পিস দেন, সরি 20 প্যাকেট দেন, 20 প্যাকেট দিয়া ডিম ছাড়া দেন, কারণ আমরা আজকে 20 জন মানুষরে, গরিব মানুষের খাবার দিব।
হুম। ও আচ্ছা।
তা আপনার দোকানটাই চুজ করলাম, যেহেতু আপনি একটা নারী উদ্যোক্তা এবং খুবই নাকি ভালো। আপনার ব্যাপারে মাহাদিবে আমারে বলছে যে আপার দোকানের থেকে নিয়ে আপার দোকানের খাবারটা খুবই ভালো হয়। তো তোমরা ভাই ব্রাদার যে যারা ভিডিও দেখতেছো শেয়ার দিয়ে দিও ভাই, আমার তো লাভ নাই, লাভ লস নাই, বুঝছেন? এই ভিডিওগুলো আমি করি কে লেগা, ওই যে এক ভাই আমার কানাডার থেকে টাকা পাঠাইছিল, নাম হইছে মতিন ভাই। ওই মতিন ভাই টাকা পাঠাইছিল, ওই টাকাটা দিয়ে আজকে 20 জন মানুষের খাবারটা দিতেছি। আপনারা সবাই দেখেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিন। ধন্যবাদ।